Can food drive, তো ওর স্কুলে দেওয়ার জন্য এই যে এখানে can food order করেছি। বলকে আসলে সব কিছুতেই বরকত কমে যাচ্ছে পৃথিবীতে। আমরা হুম হুম যেই দিন ভাবি যে আমার আজকে কাজ কম, আজকে কম করলে হবে, সেদিন আরও বেশি। আজকে সকালে উঠে আদিয়ানের বাবার অফিস ছিল, ওর এত আর্লি মর্নিং অফিস থাকে, সেই সাউথ ফিল্ডে যেতে হয়, আর দেখা যায় যে সাতটার দিকে বের হয়ে যায়। তো ফালাককে বেসিকলি আমি রেডি করে তারপরে দেয়াটা সকালবেলা, আজরাকও উঠে যায় সাথে সাথে, দুজন বাথরুম করবে আর একসাথে সব কিছু। ফালাক তো কান্নাকাটি করে এভরিডে, এটা বলি সব সময়, মানে ওকে রেডি করানো মানে যুদ্ধ, খাওয়ানো, ব্রাশ করানো, মানে সব কিছুতেই ওর কান্না করতে হয়। আর এর মধ্যে আজকে ওর কালচারাল ডে ছিল, সালোয়ার কামিজ পরিয়ে দিয়েছি স্কুলে, তো এইটা সে পরবে না। এমনিতেই বাংলাদেশে কোনো কাপড় মানে সালোয়ার কামিজ বা এই টাইপের পরতে চায় না, বলে আনকমফোর্টেবল, ইচি করে, চুলকায়, কত কিছু। তো যাই হোক দিয়েছি। এখানে শাশুড়ির জন্য ভাত ভাজি করলাম, আজরাকে খাওয়ালাম, আমি খেলাম। এখন আলডিতে বাজার অর্ডার করেছি। আমার ঘরের একটু অবস্থা দেখাই।
Order ice cream?
No, এই যে এখন এগুলো গুছাতে হবে। Yes, এগুলো রাত্রে গুছালে।
Did you order ice cream?
Yes,
Did, did you order ice cream?
no, why did you scream? You have to say why did you scream?
Uh, you,
Then you're not gonna get anything today. Why did you scream?
because you not listening.
এত ঠান্ডা বাইরে, তো আমি এই জন্য আর বাজারে যাইনি, আলডি থেকে খাবার অর্ডার করেছি।
Order the ice.
আল্লাহ, এই বাচ্চাটা আমাকে পাগল করে মেরে ফেলবে পুরা। তো যাই হোক।
Order the ice cream.
No, I didn't order the ice cream, Adiyan, Azrak, what's wrong?
I want ice cream.
এখন বাইরে ঠান্ডা, ঠান্ডার মাঝে আইসক্রিম খাই না, ওকে?
Ice cream.
বাবা, it's very cold, I have to get the. তো যেটা বলছিলাম, আজরাক আমাকে এত জ্বালায়, মানে না দেখলে বিশ্বাস করতে পারবেন না, কেউ আর ভাববেন না যে আমি কমপ্লেন করছি। আসলে সব মায়েরাই রিলেট করতে পারেন, কারণ নর্মালি ভ্লগে কি হয় দেখা যায় যে সব ভিডিও সুন্দর করে প্রেজেন্ট করা হয়, সবাই ভাবেন ও পার পিকচার পারফেক্ট লাইফ, বাচ্চারাও জ্বালায় না কিচ্ছু না। সো রিয়ালিটি দেখালে তখন আপনারা রিলেট করতে পারেন আর অ্যাপ্রিসিয়েটও করেন বেশিরভাগ সময়ই যে আপু সত্যি আসলে তোমাকে দেখলে সাহস পাই, আমাদেরগুলো এরকম করে ওইরকম করে, মজা লাগে আসলে মাদারহুড তো। আর আমিও চাই একদম র রাখতে, যাতে করে আমি ফিউচারে যখন আমার ব্লগগুলো দেখব তখন আপনার এগুলো মেমোরি থাকবে আর ওরাও মানে বুঝবে কি করেছে। তো যাই হোক, যেটা বলছিলাম, আজকে আমার ফালাকের স্কুলে can food drive, তো ওর স্কুলে দেওয়ার জন্য এই যে এখানে can food order করেছি, এখানে বিশটা ক্যান, ঘরে আমি আরও বিশটা ক্যান রেখেছি। এখানে স্কুলে দেওয়ার জন্য পাস্তা, এগুলো ডোনেশন আর কি। ওরা দেখা যায় যে thanks giving বা ক্রিসমাস টাইমে এরকম ফুড ড্রাইভ করে স্কুল থেকে, যার ক্লাসে যত বেশি বাচ্চারা ডোনেট করবে আর কি, তারা স্কুল পার্টি করে, জাস্ট উৎসাহ দেওয়ার জন্য যে আমরা মানুষকে দিচ্ছি, ডোনেট করছি। আমরা তো সবসময় দেশে করি, বাট এই দেশেও আমরা চেষ্টা করি সবসময় পার্টিসিপেট করতে, যাতে করে বাচ্চারা চোখে দেখে উৎসাহিত হয়। আচ্ছা, এগুলো বাইরে থাক, কারণ এগুলো আমি গাড়িতে তুলবো। সকালে যেহেতু ওর সাথে দিতে পারিনি। সো এখন আর কি আমি স্কুলে গিয়ে নামিয়ে দিব। আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, আমার এই কর্নার অবস্থা, কতগুলো প্যাকেজ এসেছে। এগুলো আমার সবই নিজের অর্ডার করা, প্রত্যেক সময় আবার এরকম জমা হয়, তারপরে আনবক্সিং করি। এই দুইটা আবার এসেছে, I think এখানে উপরের দুইটা হচ্ছে পিআর, মানে টিমু থেকে আবার এসেছে, আনবক্সিং করতে হবে। এই জন্য আমি টিমুর সাথে কাজ করতে চাই না, like literally two weeks time থাকে, রাশ করে একদম পিআরের প্যাকেজিং আনবক্সিং করতে হয়, ভিডিও আপলোড করতে হয়। I hate that. আমি কত যে পিআরের ভিডিওর কোলাবোরেশনের জন্য আমেরিকান ওয়েবসাইট থেকে অফার পাই, বাট এই জন্য আমি করতে চাই না, আমার বিরক্ত লাগে। প্রত্যেক দিন ডিনার কি তৈরি করব মাথা নষ্ট হয়ে যায়। তো আজকে হচ্ছে এই থ্রি চিজ টর্টিলিনি আর ব্রকলি দিয়ে ওদেরকে সটে করে দিব, হোপফুলি পছন্দ করে খায়। আমার মানে প্রত্যেক দিন এই যে দুপুরের খাবারে যদি জোর করে ভাত চারটা খাইয়ে দিতে পারি তখন আমার শান্তি, নয়তো বা দেখা যায় যে কি ইয়াল্লা আমি দিলাম গোল্ডেন এগ আমাকে কি দিয়ে দিয়েছে। এই জন্য I hate online shopping, but কী করবো, সময় দিয়ে তো পারি না। আগে দেখা যেত যে নিজে গিয়ে বাজার করে আনতাম, এখন যাব গাড়িতে তুলবো এগুলো সম্ভবই না, আজরাক সাথে থাকে, মানে অন্যরকম একটা ঝামেলা। আবার স্কুলে দিয়েও আমার বাসায় চলে আসতে হয়, যেহেতু আমার শাশুড়ি তখন খাবারের সময়, তখন তো আমি বাসায় চলে আসি, এই জন্য আর শপিংয়ে নামি না, নয়তো বা লেট হয়ে যাবে। এই জন্য দেখা যায় অনলাইনেই করা হয়। আর বিকেল হলে আজরাককে বাসায় নিয়ে এসে দেখা যায় ফালাক আজরাকের আসার সময়, I mean Adiyan ফালাকের আসার সময় হয়ে যায়, আর মাগরিবও তো আর্লি হয়ে যায়। এই জন্য সব মিলায়ে গ্রসারি শপিংয়ে যাওয়া টু টাফ। আর যেদিন আজরাকে স্কুল থাকে না, দেখা যায় অন্য কাজ থাকে, আমি বেরই হতে পারি না ঘর থেকে। কি যে একটা লাইফ হলো এখন, মানে দিন আসে দিন যায়, সপ্তাহ ঘুরে যায়, মাস ঘুরে যায় এত জলদি। এই বছরটাও শেষ হয়ে গেল, সুবহানাল্লাহ, এত তাড়াতাড়ি চোখের পলকে। আসলে সব কিছুতেই বরকত কমে যাচ্ছে পৃথিবীতে। আমরা এক ধাপ এক ধাপ করে মৃত্যুর দিকে আগাচ্ছি। মানে কি নিয়ে যাবো আল্লাহর কাছে আল্লাহই জানে। শুধুই কাজ কর্ম, নামাজ পাঁচ ওয়াক্ত তো পড়া হয় ঠিকই, কিন্তু আল্লাহ তাআলা কবুল করার মালিক। নফল ইবাদত করা তো মানে স্বপ্নের মতো, কি আর করা। আল্লাহ তাআলা সব মায়েদের ইবাদত কবুল করে নিন। আসলে সে ওই দিন একটা হাদিস শুনে খুব শান্তি পেয়েছি যে আপনার কি বলে মায়েদের ঘরের কাজ যখন করে নাকি তখন আকাশ থেকে ফেরেশতারা নাকি আল্লাহ তাআলা হুকুম করেন যে তোমরা সবাই ইবাদত করো, আর ওই ইবাদত নাকি মায়েদের খাতায় শামিল করা হয়। আমি জানি না কতটুকু সত্য, এরকম যদি হয়ে থাকে তাহলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলবো। আসলে আল্লাহ তাআলা কত সুন্দর করে দিয়েছেন আমাদের ইসলাম ধর্মকে, যদি আপনি ওইভাবে নিয়ত করে চলতে পারেন আর কি। যদিও বা আমরা ফার ফ্রম বিয়ন্ড মানে কি বলে <laughs> রিলিজিয়াস পারসন, কারণ আধ্যাত্মিক জগতে যাওয়ার কোনো যোগ্যতাই আমাদের, আমার নেই স্পেশালি। তো যতটুকু পারি আল্লাহর কাছে বলি আর কি, আল্লাহ তাআলা কবুল করার মালিক। আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, কারণ আমার সবসময় এরকমের শেয়ার করলে আপুরা খুশি হন যে বাচ্চাদের লাঞ্চ রিলেটেড। জানি এটা হেলদি পারসন না, বাট আমার আদিয়ান এটা ওর স্কুলে বাচ্চারা নাকি খায় আমাকে বলে দিয়েছে, সো আমি অর্ডার করেছি। তো জাস্ট একটা অপশন আর কি, প্রত্যেক দিনই তো ঘর থেকে খাবার দেওয়া লাগে, তো মাঝে মধ্যে চিট হিসাবে আর কি এরকম একটা প্যাকেট দিয়ে দিলে। এটা হচ্ছে লাঞ্চেবল, ওয়ালমার্টে পাবেন লাঞ্চেবল। এটা হচ্ছে মনে হয় অফ ব্র্যান্ড, ওরা অল্টারনেট করে এটা দিয়ে দিয়েছে, মনে হয় অ্যাভেলেবল ছিল না। সো এটা হচ্ছে টু হান্ড্রেড ফিফটি ক্যালোরি, সব কিছু লেখা আছে, জাস্ট চিজ আর কি, ভেজিটেরিয়ান ভার্সন। এটার মধ্যে ওদের হারাম ভার্সন অনেকগুলো আছে, পর্ক টর্ক দেয়া, তো আমরা তো ওইগুলা খেতে পারবো না। তো যাই হোক, এগুলো চাইলে আপনারা অর্ডার করতে পারেন আর কি।
স্কুলে ড্রপ অফ করে এখন বাসায় যাচ্ছি।
বাসায় এসে ঝটপট করে কাপড় চেঞ্জ করে রান্না বান্না করতে লেগে পড়েছি। দুপুরের রান্না আমার দেখা যায় যেদিন আর্লি স্টার্ট করি আমার আর্লি আর্লি শেষ হয়ে যায়, যেদিন অন্য কাজে মানে বিজি হয়ে যায় তখন দেখা যায় আমার অনেক ডিলে হয়ে যায়, আর কাজ যেমন হাতে উঠে না এরকম অবস্থা আর কি। তো এখানে আমাদের বাসার পাশে একটা গ্রোসারি শপ আছে ইন্ডিয়ান, তো এখান থেকে আদিয়ানের বাবা ঝিঙা নিয়ে এসেছিলেন, এগুলো তো ঝিঙাই, সরি চিচিঙ্গা নিয়ে এসেছিলেন, একদম যে পাতলা যেটা স্নেক গার্ড যেটাকে বলে আর কি, সাপের মতো চামড়া থাকে যেটা সেটা। তো এটার ভেতর দেখলাম একদমই সফট, তো এই জন্য বিচি সহই একদম কেটে ফেলেছি। আর এদিকে হচ্ছে আপনার আলু ভাজি করছি। আজকে আলু ভাজিটা একদম অন্যরকম করছি, একদম মাখিয়ে যেটাকে বলে। আর বাচ্চাদের জন্য এখানে হচ্ছে সকালবেলা যে ব্রকলি আর ইয়ে এনেছিলাম যে টর্টিলিনি, ওইটা বানাচ্ছি আর কি। তো জানি না কিভাবে কি করব, ভেবেছিলাম প্রথমে সটে করব, পরে ভাবলাম না এদের জন্য একটু মানে ইয়ের মতো করে করে ফেলি, গ্রেভি করে, আলফ্রেডো পাস্তা সস যেরকম করে ওইরকম। আর এদিকে আদিয়ানের বাবাও একটু বাইরে গার্ডেনটা ক্লিন করছেন, কারণ সময়ও পায় না মোটেও। তো বলছিল যে হাতে একটু সময় আছে, তাড়াহুড়া করে সামনে পেছনে যে উইডগুলো ছিল বা যে ডালগুলো মরে গিয়েছে সেগুলো ক্লিন করছে, কারণ এগুলো দেখা যায় তো এখন তো উইন্টার মান্থ চলে এসেছে, এটা তো কয়দিন আগের ব্লগ। এগুলো ক্লিন না করলে কেমন যেন দেখতে লাগে, আগাছার মতো একদম ড্রাই হয়ে চারপাশ একদম নষ্ট হয়ে থাকে। তো ক্লিন করে বস্তায় ভরে আলাদা করে রেখে দিতে হয় আর কি। তারপরে যখন আমাদের গার্বেজ ডে হয় একসাথে নিয়ে যায়। ইন্টারেস্টিং একটা জিনিস শেয়ার করতে চাই যে দেশের থেকে প্রায় আমি কমেন্ট পাই, ওই দিনও আরেকটা কমেন্ট পেয়েছি যে আপু তোমাদের গার্বেজ কী করো, মানে ময়লা ট্রাক আসে কিনা বা বাংলাদেশের মতো আসে কিনা কিছু প্রত্যেক দিন। তো আপু যারা মানে যে প্রশ্ন করেছেন বা যাদের এরকম কিউরিয়াসিটি আছে তাদের উদ্দেশ্যে বলছি, যে আমাদের হচ্ছে এখানে, আমি আমেরিকার কথা বলছি, সপ্তাহে একটা দিন নির্ধারিত থাকে, ওই দিন আর কি গার্বেজ ট্রাক আসে, এসে আপনি বাসার সামনে আর কি গার্বেজগুলো ব্যাগে ভরে রেখে দিবেন। আমাদেরকে সিটি থেকে বড় বড় ড্রামস্টার দেয়া হয়। আমার ব্লগে হয়তো বা অনেক আগে একবার শেয়ার করেছিলাম, আসলে ওইভাবে এত কিছু খেয়াল হয় না, বাট কমেন্ট যখন পাই না তখন খুবই অবাক হয়ে আসলে মনে হয় যে আসলেই তো কিউরিসিটির একটা ব্যাপার, কারণ দেশ থেকে তো সব কিছু বিদেশের জানা যায় না বা বোঝা যায় না। তো আমরা ওই করি কি, পুরো সপ্তাহের যত ময়লা হয় গার্বেজ ব্যাগে ভালো করে মুখ টাইট করে বেঁধে ওই ট্র্যাশ ক্যানের ভেতরে রেখে দিই বা ডাম্পস্টারের ভেতরে রেখে দিই। আর যখন আমাদের হচ্ছে মঙ্গলবারে গার্বেজ ডে, তো এক এক দিন এক এক এরিয়াতে হচ্ছে আপনার গার্বেজ ডে থাকে। তো ওই দিন গার্বেজ কালেক্টর যে ট্রাক থাকে সেটা আসে, রেগুলার গার্বেজের জন্য একটা ট্রাক আসে, রিসাইক্লিংয়ের জন্য একটা ট্রাক আসে, আরেকটা আসে গার্ডেনের এরকম ইয়ার্ডের যে ময়লা আবর্জনা বা গাছপালা যেগুলো বা ঘাস কাটা হয় সেগুলোর জন্য আলাদা একটা ট্র্যাশ can দেয়। সো তিনটা তিনবার আসে আর তারপরে নিয়ে যায়, এরকম আর কি। তো একই দিনে আর কি তিনটাই নেয়। আবার কোনো কোনো এরিয়াতে দেখা যায় রিসাইক্লিংয়ের জন্য আলাদা ডে আসে। তো আমাদের এখানে পার্টিকুলারলি রিসাইকেল করার জন্য কিন্তু আলাদা একটা বিনও থাকে, তো সবাই এই বিনের মধ্যে রাখে। তো আমি চেষ্টা করি সব সময় যে রিসাইকেল বিনে আমার ঘরের যত কাগজপত্র, প্লাস্টিক বোতল, গ্লাসের জার এগুলো রাখার জন্য। একদম আমেরিকাতে আজকে যত দিন আসার আমি তত দিন থেকে এটা করে আসছি আলহামদুলিল্লাহ। আমি চাই এনভায়রনমেন্টের জন্য ভালো কিছু করতে, কারণ আমরা যতটুকু পারবো পৃথিবীর জন্য ভালো করব। পৃথিবী থেকে এত অ্যাডভান্টেজ নিচ্ছি, আল্লাহ তাআলা এত কিছু দিয়েছেন, আর আমরা যদি শুধু ময়লা আবর্জনা গার্বেজ দিয়ে ভরতে থাকি তাহলে কি করা যায়? একটু সচেতন হলে নিজের পক্ষেও মনে যতটুকু পারা যায় আর কি, মনেও শান্তি লাগে। তো আমার যারা ভিউয়ার্স আছেন তাদেরকে বলবো প্লিজ গার্বেজ ক্যানে সব কিছু একসাথে না ফেলে প্লিজ রিসাইকেল করবেন। কাগজগুলো অ্যাটলিস্ট বিন রিসাইক্লিং বিনে ফেলবেন, প্লাস্টিকগুলো অ্যাটলিস্ট রিসাইকেল বিনে ফেলবেন। আর রিসাইকেল করার জন্য কিন্তু আপনার ইউটিউবে অনেক ভিডিও আছে, প্রপার ওয়েতে করতে হয়। যেমন আপনি পাস্তা সসের একটা জার, কাচের জার যদি এমনিতে ফেলে দেন সস সহ, ওইভাবে কিন্তু ওইটা রিসাইকেল হয় না, ওরা এটা নষ্ট করে ফেলে বা ডিসকার্ড করে ফেলে আর কি। আপনি এটা একটু ঝাঁকিয়ে পানি দিয়ে ওয়াশ করে দেন আপনি গার্বেজ ক্যানের ভেতর রাখবেন, তাহলেই আপনার এই বোতলটা রিসাইকেল হবে, নয়তো বা ওরা এটা ইউজ করে না। বা দুধের গ্যালন যদি দুধ থাকে ভেতরে, আপনি একটু চেষ্টা করবেন ভেতর থেকে দুধটা ফেলে দিয়ে তারপরে প্লাস্টিকটার গ্যালনটা আর কি রাখতে, এরকমই আর কিছুই না। তো যাই হোক, কথা বলে বলে এখানে রান্নাবান্না করছি ঝিঙা দিয়ে। ইসরে আমার এরকম কেন হয়, এটা হচ্ছে চিচি, আমি সব সময় মাথার মধ্যে এরকম রাখি যে ঝিঙা চিচিঙা, আচ্ছা চিচিঙা, এটা চিচিঙা দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করছি। আর আমি মাছের মধ্যে শুধু হলুদ দিয়ে রান্না করি, I mean ভাজি, এজন্য দেখা যায় আমার মাছগুলো একটু সাদা সাদা থাকে। আর ইদানিং আসলে তরকারিতে ঝাল একদমই কমিয়ে দিয়েছি, এজন্য আমার তরকারি একটু সাদা সাদা থাকে, আর মোটেও খেতে পারি না, মনে হয় যে হার্টবার্ন হয় এরকম আর কি। আর এখানে হচ্ছে মূলা দিয়ে চিংড়ি দিয়ে রান্না করেছি।
আর আমাদের জন্য ঝিঙা। আমি একটু তাড়াহুড়া করছিলাম রান্নাঘর থেকে বের হওয়ার জন্য, আর ভেবেছি যে বাটির সব কিছু নিয়ে নিব আর হাঁড়িগুলো ধুয়ে ফেললে আমার কাজ শেষ হয়ে যাবে। আর যখনই ভাবি যে আমি রান্নাঘর থেকে আজকে আর্লি বের হব বা আমার কাজ শেষ হয়ে যাবে, সুন্দর করে কিচেন ক্লিন করে বের হব, তখনই দেখবেন আমি একটা কাজ বাড়াই। এটা আমার সাথে প্রায়ই হয়ে থাকে। এই যে বাটিতে নিয়েছি, আর বাটিতে ঢালার সময় আমার হাত পিছলে আর কি পুরো অর্ধেক বাটি, মানে একটা বাটি এরকম হবে বড় বাটিতে মূলা তরকারি আমি ফ্লোরে ঢেলে দিয়েছি এরকম আর কি। বাট ক্যাবিনেট ঘেঁষে একদম পড়েছে, যেহেতু হোয়াইট ক্যাবিনেট আমার খুব কষ্ট হয়েছে। ডিশ সোপ দিয়ে চার থেকে পাঁচবার ওয়াশ করার পরেও হালকা হলুদ আভা দেখা যাচ্ছিল, যদিও বা ভিডিওতে হয়তো বা এতটা বোঝা যাচ্ছে না। তো কি আর করা, আসলে এরকমই হয়। আমি এই জন্য রাশ করতে চাই না। যখনই রাশ করি, যেমন মনে করেন চিনি চা বানাবো, রাশ করছি, চা বানিয়ে বের হয়ে যাব, তখন দেখবেন আমি চিনি ফেলে দিয়েছি, নয়তো বা হাত থেকে পানি পড়ে গিয়েছে, বা এরকম একটা না একটা ঘটন ঘটবেই। তো যাই হোক, এটা হচ্ছে অন্য আরেক দিনের ক্লিপ। এটা ছিল thanks গিভিংয়ের দিনের ক্লিপ। আসলে আমার ছোটো বোন একটার মেয়ের এক বছরের বার্থডে পার্টি ছিল। তো আমি আসলে দুই দিনের ভ্লগ এখানে শেয়ার করছি। ওইটা ছিল বাচ্চাদের স্কুল ডেইজের, আর এটা হচ্ছে আমাদের যেহেতু লং ব্রেক ছিল তখনকার। তো আজকে কিন্তু বার্থডেতে অল্প সময় বসে চলে যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু আমাদের যে গেট টুগেদার হওয়ার কথা ছিল ফ্যামিলি, একটা কারণবশত এটা পোস্টপোন হয়ে ফ্রাইডেতে গিয়েছে। তো এই জন্য আর কি আজকে শান্তিতে একদম বসে গল্প টল্প করে তারপরে যেতে পেরেছি। আসলে কোথাও গিয়ে এরকম রাশ করে বের হওয়া মানে ভালো লাগে না। আমি আর কি বাচ্চাদেরকে নিয়ে মনে হয় যে হিমশিম খাই। তো যাই হোক, ক্যান্সেল হওয়াতে মানে পোস্টপোন হওয়াতে ভালোই হয়েছে। তো আমাদেরকে বলা হয়েছিল হোয়াইট আর গোল্ড পরার জন্য, তো বাচ্চাদেরকে হোয়াইট পরিয়ে দিয়েছি। আর আমি যে আমার ননদের বিয়েতে পরেছিলাম গোল্ড কালারের ড্রেসটা, ওইটাই পরে ফেললাম যেহেতু বাইরে আছে। তো এই তো এখন বাসায় চলে যাচ্ছে, আর আপনাদের সাথে আমাদের নেইবারহুডের ক্রিসমাস লাইটিংটা শেয়ার করছি। প্রত্যেক বছরই দেখা যায় এই টাইমে আপনাদের সাথে এটা শেয়ার করি। আমাদের পুরো নেইবারহুড বাংলাদেশের বিয়ে বাড়ির মতো হয়ে যায়। আর এন্ট্রান্সটা হচ্ছে আমাদের নেইবারহুড থেকে, মানে আমাদের কমিউনিটি থেকে করা হয়, যেটা কিনা আমরা সবাই মানে ইয়ারলি পে করি, ওই টাকা থেকে থেকেই আর কি মেনটেনেন্স বা এই ধরনের ডেকোরেশন এগুলো করা হয়ে থাকে। আর সব নেইবাররা হচ্ছে ইন্ডিভিজুয়ালি যার যার বাড়িতে আর কি এরকম লাইটিং করে থাকে, এত ভালো লাগে দেখতে। তো আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ আগামী ব্লগে আপনাদের সাথে আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।